প্রথমে কি দেন?
প্রথমে লবণ দেই, পেঁয়াজ দেই, লেবু দেই, পরে মশলা দেই,
হ্যাঁ, হুম, পরে মশলা।
আর একটু বেশ দেন, বেশ।
আগে দেই মুড়ি।
কাকা কিরম লাগতেছে ঝালমুড়ি আপনার কাছে?
ঝালমুড়ি কি বেশ ভালো,
ভালোই লাগে।
আপনার কাছে কিরম?
ভালো ভালো লাগে।
আপনারা কি প্রতিদিনই খান?
হ্যাঁ, প্রতিদিনই খাও।
প্রতিদিনই খাই।
মানে প্রতিদিনই কি স্বাদ কি একই পাই নাকি?
একই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটু মুখ কম দিছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, মাসুম ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমাদের হোসেনপুর উপজেলার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ঝালমুড়ি আমাদের অতি প্রিয় চাচা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা আপনার নামটা কি?
আমার নাম হাবিবুর রহমান,
হাবিবুর রহমান। আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ডলজুরি গ্রাম।
ঢুলজুরি গ্রাম, হোসেনপুর উপজেলা।
হ্যাঁ,
ইউনিয়ন কোনটা পড়ছে?
ইনুয়ানা রায়বেরিয়া।
আড়াইবাড়ি ইউনিয়ন। তো এই যে ঝালমুড়ি আপনি কত বছর ধরে বিক্রি করেন?
তেত্রিশ বছর।
তেত্রিশ বছর ধরে এই ঝালমুড়ি বিক্রি করেন। তেত্রিশ বছর ধরে কি এই বেশি আসিলেন নাকি?
হ্যাঁ, এই বয়সেই।
আগে তো আসিন একটা টং দোকানের মতো,
এই এইটা আসলে ইয়াও সিস্টেম অন্য দোকানে।
একটু এখন এই সিস্টেম নিছেন, বিক্রি বিক্রি নেই বেশি হয় দেখিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা ঝালমুড়ি কি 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 বানাইন? ঝালমুড়ির মধ্যে কি কি দেন দেয় ভাই?
ঝালমুড়ি বাঁধেন আদা, জিরা, লং, এলাচ।
আমার বিশ টাকা ঝালমুড়ি দেন।
কেমন লাগে তোমার কাছে ঝালমুড়ি?
আমার কাছে প্রচুর ভালো লাগে, প্রচুর ভালো।
তুমি তুমি কত বছর ধরে ঝালমুড়ি খাও?
আমি তো ওনার ঝালমুড়ি খাই আপনার একদম ক্লাস এইট নাইনে যখন পড়ি ছোটবেলা থেকে ওনার।
ছোটবেলা থেকেই। এখনো খাও?
এখনো প্রতিদিন।
প্রতিদিন কে না? চাচা এখন কি কি বানান আমরা একটু দেন আগে। আচ্ছা হেরা বানা দেন, এই মুহূর্তে দেওয়া হয়ে যাবো। হুজুর আপনারা কাল লাগে ঝালমুড়ি খাওয়ার লাগে নাকি? আপনারা কি প্রতিদিন না খান? আপনার কাস্টমার কি হারাই তাইলে? এনতে কেটা কেটা দুলা ভাই ভালো আছুন? হালাল একার শুন
আমার বোন জামাই।
বোন জামাই আই সব রে। এ বোন জামাই দুলা ভাই ঝালমুড়ি কয় ভাই আমরা
ভাই দেখাও না কি কি দেয়।
দিতাছি দিতাছি। ঝালমুড়ি কয় দুলা ভাই তা খাওয়াইন। আর আমরা এখন দেয় আপনারা এটা কি কি দেয় ঝালমুড়ির মধ্যে? আচ্ছা এখন এটা বানাইন, পরে আমি যাইতাছি। এই দেখুন এটা হচ্ছে চলমান রুট, আর আমরা আছি হুসেনপুর খেলার মাঠের সামনে। এটা হুসেনপুর খেলার মাঠ সবাই জানে, ডেকিয়া খেলার মাঠ বা পাইলট স্কুল এন্ড কলেজ খেলার মাঠ। প্রথমে কি দেন?
প্রথমে লবণ দেই, পেঁয়াজ দেই, লেবু দেই, পরে মশলা দেই,
হ্যাঁ, হুম, পরে মশলা,
আর একটু বেশ দেন, বেশ।
আগে দেই মুড়ি।
মুড়ি।
হ্যাঁ,
মুরব্বী চাচা আর একটু পেঁয়াজ দেন, পেঁয়াজ বেশি করে দি ভাই।
তো প্রিয় দর্শক দেখুন অলরেডি ক্রেতারা ভিড় দিছেই না ঝালমুড়ি খাওয়ার লাগে। আর আমরা তো নিজেটা তো কই কি নিজে অনেক ঝালমুড়ি খাই না, পাইলে এলারে খাই। কারো ভাই দি তোমার ঝালমুড়ি কালারটা কিরকম হয়েছে? মাশাল্লাহ মাশাল্লাহ, সেই সেই
মাশাল্লাহ মাশাল্লাহ।
খাইলে আপনারা আয়া যদি এনে খাইন তাইলে কইতে পারবেন এই ঝালমুড়ির মজা কি।
এটা কি দিছুন?
এটা শুকনা মরিচ।
শুকনা মরিচ। আরে চাচা, আপনার তো আপনি কি বাড়িতে দাদু মতো করেন নাকি?
না, জাদু বলতে গেলে কিছু নেই, আল্লাহর রহমত।
সত্যি আরে বলছেন
আমার ঝালমুড়ি বানাইলে এমনি আল্লাহর রহমত,
না? আমার মনে হয় জাদু করুন না, নাইলে এই প্রতিদিন একই টেস্ট, এটা কিবা ধরে রয় না আমি বুঝি না। আপনি চাচা, আপনার কাছে আপনার কতদিন ধরে খাইন হেলে ঝালমুড়ি?
সবকিছুর মালিক আল্লাহ।
হেলে কতদিন ধরে খাইন?
আজকে প্রথম।
আজকে প্রথম আছে তো খাইন খাইন, ভাল লাগবো ভাল লাগবো। কারণ এনাকার হইলে তো সবাই কিনে, এর লাগেই। আমরা প্রথম না, আমরা এলারা ফাইলেই খাই, বুঝছেন? আর এখন বিষয় হইলো যে, আচ্ছা চাচা, এখন আপনি কইন সামনে বেরোইন, আপনারা যদি কেউ খুঁজে কিভাবে পাইবো?
হ্যাঁ,
আপনি বাইতে বাইরে কিবা কিবা যাইন?
আমি বাড়িতে বাড়িয়া ডোলজুরিতে বাড়িয়া হাইরা সোমবার দোয়ান হইয়া পরে খেলার মাঠাই, খেলার মাঠাতে পরে আবার সন্ধ্যা মাগরিবের নামাজ পড়িয়া বাইপাস রোডে গরু গুলচক্কর, গরু আডা, মিষ্টি বটি চৌরাস্তা, সৈন্যকার পট্টি, মশলা বটি, পরে জামে মসজিদের উজুখানা রাতের নয়টার পর ছয় নয়টা সাড়ে নয়টার দিক দিয়া পরে জামে মসজিদের এদিক দিয়ে রোডে দিয়ে বাইরে আস্তে আস্তে ব্যস্ত ব্যস্ত পরে বাড়ির দিকে যায়।
হুম হুম তো প্রিয় দর্শক, হেলা যেটা কইছে সবটাই সত্যি। আর সত্যতা যাচাই করতে গেলে আপনারা এই জায়গাটা আইতে এই জায়গাগুলোর মধ্যে সময়ের মধ্যে নেই, চারটার থেকে বাইতে বাইর হয়, বা চারটা থেকে না, চারটার থেকে বাইর হয়, বারোটার সময় বাইর যায়। হাই হাই লই চল, বুঝলাম না। আচ্ছা খায়া কাছে কেমন লাগে?
আগে কি বলা নতুন কিছু না।
ওই আপনারা কইবেন যে খায়া মনে হয় এরই মতো রাতটা কত যায়, একবার খায় না আমাদের হোসেনপুর আইন, হ্যাঁ খাইলে বুঝবেন। চাচা, এখন এই ভিডিওটা তো আমরা প্রত্যেকটা কাস্টমার দেখবো, তাদের উদ্দেশ্যে কিছু কইন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক, আমি বিকাল চারটা থেকে বাইর হই, রাতের বারোটা সাড়ে এগারোটা পর্যন্ত আমি দোকানদারি করি। আপনাদের লাগেও দোয়া করি, আমার লাগেও দোয়া করেন, আমি যেন ভালোভাবে মুড়ি বেচতে পারি, আপনাদের যেন খাওয়াইতে পারি, সুন্দরভাবে যেন আমি আপনাদের সেবা যত্ন করতে পারি।
এই আমার আর একটা বন্ধু চলে আসছে, ইলিয়াস, ঝালমুড়ি খাবে নাকি? হেলা ঝালমুড়ি কোনদিন খাইছস?
জীবনে না মনে নাই।
হ্যাঁ খাইছস মনে নাই? দেখা দেখে টেস্ট কর আগে। এখন তুই টেস্ট করিয়া তুই কইবে যেহেতু আজকে প্রথম খাইছস, তোর কাছে প্রথম দিনে কিরম লাগে এটা তুই গায়ে কসেন না। একটা টেস্ট আছে তো, সব খাবারই তো ভালো, একটা টেস্টের বিষয় আছে। কিরম লাগলো? ভালো লাগলো?
কত টাকা বহুত কথা খাইতাছি।
কাকা কিরম লাগতেছে ঝালমুড়ি?
ঝালমুড়ি কি বেশ ভালো।
আপনার কাছে?
ভালোই লাগে।
আপনার কাছে কিরম?
ভালো ভালো লাগে।
আপনারা কি প্রতিদিনই খান?
হ্যাঁ, প্রতিদিনই খাও।
প্রতিদিনই খাই।
মানে প্রতিদিনই কি স্বাদ কি একই পাই নাকি?
একই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটু বুট কম দিছে।
আমরা ঝালমুড়ি খাওয়া শেষে প্রতিদিনের মতো এইখানে চা খাই, তুলসী পাতা দেয়। এই দাদা তুলসী পাতা তুলতেছে। আমরা ঝালমুড়ি খাওয়ার ফাঁকে ফাঁকে ঝালমুড়ি দোকানের সামনে যে দোকানটা, এই দোকানতে আমরা তুলসী পাতা চা খাই। এই যে বড় ভাই বন্ধুরা চা খাইতেছে। মুড়ি।
হ্যাঁ,
মুরব্বি চাচা আর একটু পেঁয়াজ দেন, পেঁয়াজ বেশি করে দি ভাই।
তো প্রিয় দর্শক দেখুন অলরেডি ক্রেতারা ভিড় দিছেই না ঝালমুড়ি খাওয়ার লাগে। আর আমরা তো নিজেটা তো কইলাম কি, নিজে অনেক ঝালমুড়ি খাই না, পাইলে এলারে খাই। কারো ভাই দি তোমার ঝালমুড়ি কালারটা কিরকম হয়েছে? মাশাল্লাহ মাশাল্লাহ, সেই সেই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
খাইলে আপনারা আয়া যদি এনে খাইন তাইলে কইতে পারবেন এই ঝালমুড়ির মজা কি। এটা কি প্রথমে কি দেন?
প্রথমে লবণ দেই, পেঁয়াজ দেই, লেবু দেই, পরে মশলা দেই,
হ্যাঁ, হুম, ওরা মশলা,
আর একটু পেঁয়াজ দেন, পেঁয়াজ দেন।
আগে দেই মুড়ি।
মুড়ি।
হ্যাঁ,
মুরব্বি চাচা আর একটু পেঁয়াজ দেন, পেঁয়াজ বেশি করে দি ভাই।
তো প্রিয় দর্শক দেখুন অলরেডি ক্রেতারা ভিড় দিছেই না ঝালমুড়ি খাওয়ার লাগে। আর আমরা তো নিজেটা তো কইলাম কি, নিজে অনেক ঝালমুড়ি খাই না, পাইলে এলারে খাই। কারো ভাই দি তোমার ঝালমুড়ি কালারটা কিরকম হয়েছে? মাশাল্লাহ মাশাল্লাহ, সেই সেই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
খাইলে আপনারা আয়া যদি এনে খাইন তাইলে কইতে পারবেন এই ঝালমুড়ির মজা কি।